আসলে রামবুটান দেখি বাজারে বিক্রি করে, এরকম কখনো দেখা হয় না রামবুটান আসলে আমাদের বাংলাদেশে চাষ হয়। এই প্রথম আমি দেখলাম রামবুটান আসলে আমাদের বাংলাদেশে চাষ হয়। হ্যাঁ, রাজেন্দ্রপুর ভালুকা চলে আসলাম, নিজের চোখে দেখার জন্য চলে আসলাম। এসে এই যে রামবুটান ধরেও দেখলাম, আসলে উপরে ধরতে খুব আরাম লাগে, সফট, ভিতরে লেচুর মতন। এটি বাইরের কান্ট্রিতে হয়, কিন্তু এই যে বাংলাদেশে প্রথম দেখলাম আসলে চাষ করে। অনেক বড় একটা বাগান, প্রায় 20 বিঘার মতন একটা বাগান। 20 বিঘা বাগানের ভিতরেই রামবুটান চাষ করছে উনি। আজকে চলে আসলাম দেখার জন্য এবং কি কাজ করতে চলে আসলাম। এই যে রামবুটান একবারে দেখতে কত সুন্দর, সফট, উপরে হাত দিলেও খুব সফট লাগে, খুব আরাম লাগে। ভিতরে আরও সুন্দর লিচুর মতন দেখতে, কালার খুব মিষ্টি। কিছুক্ষণ পরে আপনাদেরকে খেয়ে দেখাবো, খেয়ে জানাবো রামবুটান খেতে কীরকম। আসলে সচরাচর তো মানুষ রামবুটান খেতে পারে না কিনে, অনেক দাম, 1800-2000 টাকা করে কেজি রামবুটান। সব মানুষ চাইলে খেতে পারে না, যাদের আসলে টাকা কড়ি আছে তারাই একমাত্র কিনে খেতে পারে। আর যাদের স্বল্প স্বল্প আয়, অল্প টাকা বেতন, তারা চাইলে আসলে কিন্তু খেতে পারে না, তারা দেখে চলে যায় চোখ দিয়ে আসলে এটা কী ফল। হঠাৎ আবার আসবো আপনাদের মাঝে, খেয়ে রিভিউ দেখাবো আসলে খেতে কীরকম মজা। সাথে থাকুন।